মানুষ মৃত্যুর আগে সবচেয়ে বেশি আফসোস করে কোনো বিষয়গুলো নিয়ে জানেন? অস্ট্রেলিয়ার একজন নার্স ব্রনি ওয়ার আট বছর ধরে মুমূর্ষু মানুষদের সেবা করেছেন। তার অভিজ্ঞতা থেকে তিনি লিখেছেন একটি বই, যেখানে মৃত্যুশয্যায় থাকা মানুষদের পাঁচটি সবচেয়ে বড় আফসোসের কথা উঠে এসেছে। প্রথম আফসোস, ইস, যদি আমি অন্যের কথা না শুনে নিজের মতো করে জীবনটা কাটাতে পারতাম গো। আমিও ভাবি, যদি নিজের মতো করে বাঁচতাম। দ্বিতীয় আফসোস, আমি কেন এত বেশি কাজ করলাম? যদি নিজের জন্য একটু সময় রাখতাম। হ্যাঁ, কাজ করতে করতে জীবনটাই যেন ফসকে গেল। তৃতীয় আফসোস, যদি আমি সাহস করে আমার অনুভূতিগুলো প্রকাশ করতে পারতাম ঘ। সব কথা বুকের ভেতর জমে রইল। চতুর্থ আফসোস, যদি আমি বন্ধুদের সঙ্গে আরও বেশি সময় কাটাতাম ঘ। পুরনো বন্ধুদের ফোনটা আজও করা হয়নি। পঞ্চম ও শেষ আফসোস, ইস, যদি আমি খুশি থাকতাম আর জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করতাম ঘ। আসলে খুশি হওয়ার সুযোগ ছিল, আমি নেইনি। মৃত্যু এটাই জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য। তবে সেই দিনটা যেন আফসোসে ভরা না হয়, তাই এখনই সময়। নিজের মতো করে বাঁচুন, সময় দিন প্রিয়জনকে, আর প্রতিটা মুহূর্তকে ভালোবাসুন। আফসোস নয়, স্মৃতিতে ভরা এক সুন্দর জীবনই হোক আমাদের লক্ষ্য।